নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, preetir vojonaloy আপনাদের স্বাগতম।
আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো হানি চিংড়ি। হানি চিংড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা কতটা ফ্রেশ। আমি চিংড়ি মাছটা কিভাবে বেছেছি খুব সহজ পদ্ধতিতে আমি চেষ্টা করব আপনাদের সামনে সেই ভিডিওটা আনতে। এখানে নিয়ে নিয়েছি আমি হলুদ গুঁড়ো, দেখতেই পাচ্ছেন এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি এক চামচ নুন, আর নিয়েছি এক চামচ ভিনিগার। এই সব উপকরণ দিয়ে চিংড়ি মাছটা ভালোভাবে ম্যারিনেশন করব। ম্যারিনেশন করে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পর কিন্তু আমি চিংড়ি মাছটা ফ্রাই করব। তাতে কি হবে, নুন হলুদ আর ভিনিগারের ব্যালেন্সটা খুব ভালোভাবে চিংড়ি মাছের সঙ্গে অ্যাবজর্ব করে নেবে। মানে চিংড়ি মাছের মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে, আর ভিনিগারের যে টক ভাবটা ওটাও চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। আর ভিনিগারটা আমি এই কারণে অ্যাড করছি যে অনেকের কি হয়, চিংড়ি মাছ হাতে দিলেও হাতটা চুলকায়, মানে যাদের অ্যালার্জির প্রবলেম আছে এক্ষেত্রে কিন্তু ওই জিনিসটা আর হবে না। আর আপনাদের কাছে যদি ভিনিগার না থেকে থাকে তাহলে কি করবেন, ওই এক চামচ মতো লেবুর রস দিয়ে দেবেন, তাতেও কিন্তু কাজটা খুব ভালোই হবে, মানে একই কাজ হবে আর কি। মানে টকে টকটা দিলে কি হবে, মানে ওই যে বললাম অ্যালার্জিটা আর হবে না হাতে। আর যদি সেক্ষেত্রেও যদি প্রবলেম হয় তাহলে কি করবেন, হাতটা কি করবেন, ওই কড়াইটা যেই বসাবেন না, কড়াইয়ের ওপরে একদম উপরে যেভাবে তেলটা গরম হয় দেখি ওরকমভাবে হাতটা দু একবার সেঁকে নিলে কি হবে, অ্যালার্জিটা থাকবে না। তাহলে এবার আমরা কি করব, গ্যাসেরও গ্যাসটাকে অন করে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো তেল। এখানে কিন্তু আমি হোয়াইট অয়েল ব্যবহার করবো, কারণ হানি চিংড়ি বানানোর জন্য হোয়াইট অয়েলই বেস্ট। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চার চামচ হোয়াইট অয়েল। এখানে আমি তিন চামচ দিয়েছি, আপনারা আপনার পরিমাণ মতো অয়েলটা ব্যবহার করবেন, অয়েলটা একটু কম ব্যবহার করার চেষ্টা করবেন। এবার দিয়ে দিলাম হোয়াইট অয়েল। হোয়াইট অয়েলটা বেশ গরম হয়ে যাবে। গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি চিংড়ি মাছগুলো দেবো। তেলটা গরম না হওয়া পর্যন্ত চিংড়ি মাছটা দেওয়া যাবে না, কোনো মাছই দেওয়া উচিত নয়। তেলটা গরম হয়ে যাওয়ার পরেই তেল তেলে মাছ দেওয়াটা উচিত। হ্যাঁ, তো এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা প্রথমে কিছুটা দেব, তারপরে আর কিছুটা দেবো। চিংড়ি মাছটা দেখতেই পেলেন কিছুটা প্রথমে দিয়ে দিয়েছি। এইটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে আর কিছুটা চিংড়ি দেবো। একসঙ্গে কিন্তু আমি খুব বেশি চিংড়ি মাছটা দেবো না, সেক্ষেত্রে কী হবে, চিংড়ি মাছগুলো মানে একটু ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। চিংড়ি মাছগুলো এইভাবে দিলে কী হবে, পুরো চিংড়ি মাছটা মানে গোটা গোটা হয়েই থাকবে। মানে হানি চিংড়ি বানানোর জন্য মানে খুবই সুবিধা হবে। হানি চিংড়িটা যখন আমি বানাবো, চিংড়ি মাছগুলো কিন্তু প্রত্যেকটা চিংড়ি মাছ আলাদা আলাদাভাবে দেখতে পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো কি সুন্দর ফ্রাই হচ্ছে, প্রত্যেকটা চিংড়ি কিন্তু বোঝা যাচ্ছে পুরো আলাদাভাবে আছে। চিংড়ি মাছটা কিন্তু আমরা খুব কড়াভাবে ফ্রাই করব না, আপনারাও খুব কড়াভাবে চিংড়ি মাছটা ফ্রাই করবেন না, চিংড়ি মাছটা এমনিতেই নরম, আর এটা যেহেতু হানি চিংড়ি হবে সেই জন্য চিংড়ি মাছটা খুব কড়াভাবে ফ্রাই করব না, মানে খুব হালকা হালকাভাবে ফ্রাই করলেই হয়ে যাবে। মানে একদম যে ব্রাউন ডিপ ব্রাউন কালারটা মাছের যেটা আসে ফ্রাই করলে, সেই কালারটা কিন্তু এখানে আমি আনছি না। দেখতে পাচ্ছেন হালকা ইয়েলো ইয়েলো ভাব আছে, মানে হলুদ কালারটা হালকা আছে। ঠিক এইভাবে আমরা চিংড়ি মাছগুলো ফ্রাই করব। চিংড়ি মাছগুলো ফ্রাই করে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এবার দেখাচ্ছি হানি চিংড়ি বানানোর জন্য যা যা উপকরণ লাগবে। এখানে চিংড়ি মাছ ভাজা আছে, চিংড়ি মাছটা যেটা ফ্রাই করলাম ওই চিংড়ি মাছটাই ফ্রাই করা আছে। আর নিয়েছি আমি চিলি সস, এখানে এক চামচ চিলি সস নিয়েছি, এক চামচ টমেটো সস নিয়েছি, আর নিয়েছি আমি এক চামচ হানি, মানে মেন যে হানি চিংড়ি, হানি মধু আর কি, ফ্রেশ মধু একদম দেখতেই পাচ্ছেন, একদম পুরো গোল্ডেন কালারের মধুটা। আর নিয়েছি আমি এখানে মশলা, মশলার মধ্যে আছে আমার পেঁয়াজ বাটা দু চামচ আছে, এক চামচ রসুন বাটা, আর নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি এক চামচ নুন। এক চামচ নুন নিয়েছি কারণ যেহেতু নুনটা মাখিয়েই চিংড়ি মাছটা ফ্রাই হয়েছে সেই জন্য আমি এখানে এক চামচ নুন নিয়েছি। আপনারা স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। আর নিয়েছি এখানে স্টিক। স্টিক বলতে কি, এখানে টুথপিকটা আমি নিয়েছি। টুথপিকটা নিলেই কিন্তু হবে, মানে টুথপিকটা আমি কি কেন নিয়েছি সেটা লাস্টেই বুঝতে পারবেন যে টুথপিকটা আমি কেন নিয়েছি। মানে পুরো রেসিপিটা আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলেই বুঝে যাবেন টুথপিকের ব্যবহার। তেলটা গরম হওয়াই আছে, মানে চিংড়ি মাছটা আমি যে তেলে ফ্রাই করেছি ওই তেলের মধ্যেই কিন্তু আমরা হানি চিংড়িটা বানাবো। তা তেলটা গরম হয়েই আছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই রসুন বাটা। রসুন বাটাটা এক চামচ আছে। রসুন বাটাটা দেওয়ার পর তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে তেলের সঙ্গে খুব ভালোভাবে রসুন বাটাটা মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ বাটা। মানে রসুন বাটাটা ফ্রাই হয়ে যাওয়ার পর কিন্তু আমরা পেঁয়াজ বাটাটা দেবো। দেখতেই পাচ্ছেন রসুনটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা হচ্ছে আমার দু চামচ। দু চামচ পেঁয়াজ বাটা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর নুন। নুনটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে এক চামচ ব্যবহার করেছি। দিয়ে কি করতে হবে, মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, মানে যতক্ষণ না মশলার থেকে তেলটা ছাড়বে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাবেন। তেলটা ছাড়লে তবে বোঝা যাবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। নাহলে কি হয়, মশলার যে একটা মানে কাঁচা গন্ধটা ওইটা থেকে যায়, ওইটা থেকে গেলে কি হয় রান্নার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়। মানে মশলাটা কষানোই হচ্ছে রান্নার মেন। আমি আপনাদেরকে আমি সবসময় বলে থাকি যে যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ কিন্তু মশলাটা কষানো হবে না। মশলাটা দেখতেই পাচ্ছেন তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো এতে chilli sauce. Tomato sauce, chilli sauce, এখানে কিন্তু দুটোই ব্যবহার করতে হবে। দুটো টেস্টটাই কিন্তু খুব ভালোভাবে হয়, মানে এই দুটো টেস্টই হানি চিংড়ি বানানোর জন্য খুব পারফেক্ট আর কি।
এতে আমি ছোটো বোলের হাফ বোল জল ব্যবহার করলাম, জাস্ট একটু গ্রেভি আনার জন্য। একদম ড্রাই ভাব কিন্তু চিংড়ি মাছটা হবে না। জলটা দেওয়ার পর আবার বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে জলটাকে ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি এতে হানি। হানিটা কিন্তু মেন টেস্টটা এনে দেবে, হানি চিংড়ির যে টেস্টটা সেটা কিন্তু এই হানিটাই এনে দেবে। মধুটা ভালোভাবে মেশানোর পর আমি গ্যাসটাকে অফ করে দেব এবং চিংড়ি মাছগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। এবার আমি এতে নিয়েছি একটা টুথপিক। টুথপিকের মধ্যে একটা করে চিংড়ি আমি গেঁথে দেবো। এখানে আমি তিনটে করে চিংড়ি টুথপিকের মধ্যে গাঁথছি। আপনারা মনে করলে দুটোও গাঁথতে পারেন, চারটেও গাঁথতে পারেন। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু গাঁথবেন, নাহলে কিন্তু হাতে গরম লেগে যাওয়ার একটা ভয় থেকে যায়। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে, দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু তেমনিই ভালো লাগবে। জাস্ট এইভাবে আমি টুথপিকগুলো ভালোভাবে সাজিয়ে নেব। দেখছেন কত সুন্দর সাজানো হয়ে গেছে। এটা কিন্তু আমি এবার প্রীতিকে খেতে দেবো। প্রীতি খেয়ে আপনাদেরকে বলবে যে ওর কেমন লেগেছে। মানে এটা তো বাচ্চাদের খুব ফেভারিট বটেই, আর বড়দেরও কিন্তু খুব ফেভারিট। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল ঘন্টাটা দাবিয়ে দেবেন, কারণ নতুন নতুন নোটিফিকেশান তো আপনাদের পাওয়া দরকার নাকি। ওই দেখুন প্রীতি কেমন খাচ্ছে, দেখুন প্রীতি কেমন হয়েছে।
কেমন হয়েছে?
প্রীতি একবার বলো কেমন হয়েছে।
প্রীতি কেমন হয়েছে?
আয় সাবাস। তাহলে প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতন এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে অতি সহজেই পরের নোটিফিকেশানগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আর আপনি খুব সহজেই রেসিপিটা দেখতে পান।